রক্ত দিয়ে আমরা ব্যারিস্টার সুমনকে বাঁচাবো, এটা আমরা বিশ্বাস করি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ব্যারিস্টার সুমনকে আপনারা আজকে কেন বাধাগ্রস্ত করা হচ্ছে? একটি কারণ, কারণ জানে ব্যারিস্টার সুমন যদি বেঁচে থাকে চুনারুঘাট মাধবপুরে বিগত দিনে যে উন্নয়ন হয় নাই, এই উন্নয়ন আগামী একশো বছরে, আগামী পাঁচ বছরের উন্নয়নের মধ্য দিয়ে তা প্রমাণ হবে। শুধু তাই নয়, আপনারা দেখেছেন আমরা অনেকে একাত্তরের মুক্তিযুদ্ধ দেখি নাই, বায়ান্ন ভাষা আন্দোলন দেখি নাই, শিক্ষা আন্দোলন দেখি নাই, অনেকে বঙ্গবন্ধুকে দেখি নাই, মৌলানা ভাসানীকে দেখি নাই, সারা বাংলাকে বদলকে দেখি নাই, কিন্তু একজন বঙ্গবন্ধুর আদর্শের প্রতিচ্ছবি ব্যারিস্টার সুমনকে দেখেছি, যে বঙ্গবন্ধুর মতো মাথা উঁচু করে বিশ্বের দরবারে যিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, শোষিত শাসিত নির্যাতিত মানুষের জন্য তিনি কথা বলেছেন, সেই সেই বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি হচ্ছে বাংলাদেশে ব্যারিস্টার সুমন, যিনি কথা এবং কাজে উনি প্রমাণ করেছেন। আর আমরা অনেকেই বঙ্গবন্ধুর আদর্শকে বুকে লালন করে শুধু বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখি, কর্মের মধ্যে সীমাবদ্ধ রাখি না। তাই আসুন আমরা চুনারুঘাট মাধবপুরের জনগণের অধিকাংশ সন্তান হিসেবে যদি প্রশাসন দ্রুত আসামিকে গ্রেপ্তার না করে, আমি কথা দিতে চাই হবিগঞ্জের সর্বস্তরের ছাত্র সমাজকে নিয়ে ঢাকা সিলেট মহাসড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করবো। আমি ছাত্র ছাত্রলীগের একজন কর্মী হিসেবে এই কথাটা আমি আপনাদের চুনারুঘাটবাসীকে আমি জানিয়ে দিই, বলে দিতে চাই। তাই সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করি। সবাই ভালো থাকুন, জয় হোক চুনারুঘাট মাধবপুর উপজেলাবাসী।